এই যে তোমার হৃদ মাজারে বসিয়ে দিলাম আমি। আর এই দেখো আমি টেন্সিলটা পুরো কমপ্লিট করে তুলছি, দেখতেই পাচ্ছ। দেখো কেমন হয়েছে তোমার?
বাহ,
বাপ রে বাপ, তোমার সত্যি জোর ক্ষমতা আছে, মানতে হবে কিন্তু, বুঝলে? তুমি এত কি করে একে ভালোবেসে ফেললে, প্রেমে পড়ে গেছো তো তুমি এর।
হ্যাঁ, প্রেমে তো পড়ে গেছি অবশ্যই দাদা, কিন্তু কি বলে রাত্রে মানে দুপুরে যেখানে যাচ্ছি খালি এই রাজুদার ম্যানেজারকেই পাচ্ছি। দাদা এটা Sri Jagannath tattoo studio তো?
একদম একদম।
বলছি দাদা আমার একটা বহুত বড় সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
দাদা এই যে রাজুদার ম্যানেজার মানে উনি কাজ ছেড়ে দিয়েছে, কিন্তু আমার মনের স্বপ্নতে সব জায়গায় আমার আসছে, কিন্তু ঘুমালেই মানে এই রাজুদার ম্যানেজারকে আমি মানে সবসময় পাচ্ছি।
আচ্ছা,
তো আমি চাইছি এনার ছবি আমি নিজের বুকে আঁকতে চাই। আমি একে মানে মিজ মাজারে রাখবো, কিন্তু ছেড়ে দেব না।
ইন্ডিয়ার বুকে শুনেছি মাত্র আপেল পেঁয়াজ দিয়ে নাকি পরোটা বানায়, রাজুদাও তো ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ
তো তুমি যেকালে এর এত বড় ফ্যান, তো নিশ্চয়ই আমি ট্যাটু করে দেবো। তুমি এত কি করে একে ভালোবেসে ফেললে, প্রেমে পড়ে গেছো তো তুমি এর।
হ্যাঁ, প্রেমে তো পড়ে গেছি অবশ্যই দাদা।
দাদা তোমার টেন্সিল রেডি করে ফেলেছি, দেখো মুখের ফেসের কাটিংটা মোটিভেট করেছি, দেখো কালার কম্বিনেশন দিয়ে করে দেবো। আর সত্যি কথা বলতে এর হাসির লুকটা কিন্তু বাম্পার লেভেলে, পুরো রাজুদার পেটা পরোটার মতো না, কিন্তু এটা হচ্ছে আনলিমিটেড তরকারি আর গোল পরোটা, তাই তো? এই দেখো পরোটাটা দেখো, এই জামাটা খোলো, চলো তোমার এখন আমি টেন্সিলটা বসাবো। আর এই যে তোমরা যদি এর ভালোবাসার মানুষ হয়ে থাকো কেউ, তো Sri Jagannath tattoo studio তে আসতে পারো। এরকম প্রচুর সেলিব্রিটির এখন ট্যাটু চলছে, এখন ট্রেন্ডিং এ চলছে, এই ট্যাটুটা এখন ট্রেন্ডিং এ চলছে। তো আমি এখন এটা টেন্সিল করব, তারপরে কাজটা পুরো কমপ্লিট করে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে এখন এখানে আমি ছাপটা তুলবো, ছাপটা তোলার পর তোমাদেরকে আমি দেখাবো। দেখো, আর এটা কখনো মুছবে না তো আবার?
না না না,
বাপ রে বাপ, আমি শুনেছি লোকে মেয়ে বা ওয়াইফের ট্যাটু করে, তুমি তো শুনছি একটা পরোটার ট্যাটু করছো।
সারা জীবন কিন্তু আমার মনে আছে থেকে যাবে।
বাপ রে বাপ, এরকম পৃথিবীতে মানুষ প্রথম দেখলাম। বাপ রে বাপ, তোমার সত্যি জোর ক্ষমতা আছে, মানতে হবে কিন্তু, বুঝলে? তো কেমন ফিল লাগছে? কেমন?
দারুণ,
দারুণ। আনলিমিটেড পরোটা নাকি খালি?
একদম আনলিমিটেড পড়াটা একদম
এর সাথে কখনো দেখা করেছো?
দেখাতে এবার করবোই কিন্তু, কেন মিজ মাজারে রাখবো, ছেড়ে দেবো না।
নমস্কার, আমি শান্তনু। তোমরা সকলেই আমাকে অলরেডি চেনো। ডিসেম্বর থেকে আমার ভিডিও একটু ভাইরাল হয়েছিল। তো আমার স্টুডিও হচ্ছে বিধাননগর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের রাস্তা, 15 নম্বর বাস স্ট্যান্ডের অপোজিট। আর এইটা হচ্ছে আমার স্টুডিওর অ্যামিউনিশন, তোমরা দেখতেই পাচ্ছ। আমার স্টুডিওতে যত কাজ হয়েছে সব আমার ওয়াল হচ্ছে ডিসপ্লে। আর আমার স্টুডিওর থেকে কিনা কলকাতার বাইরের দিয়েও কাস্টমার এসছে। আমার ফেসবুকেও তোমরা দেখতে পারবে, আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে Sri Jagannath tattoo studio, ওখানে গিয়েও তোমরা একটা ফলো করে দিও। আর যারা যারা আমাকে অবশ্য ভালোবাসো, আমার প্রোফাইলটাকে একটু ফলো করে। আমার কাছে এখানে তোমরা ট্যাটু ট্রেনিংও করানো হয়। এখানে ট্রেনিং বলতে আমার এখানে পুরো প্রফেশনাল কাজ শিখিয়ে উইথ সবকিছু কিভাবে হাইজেনিক মেনটেন করতে হয়, পুরো প্রফেশনাল ভাবে ট্যাটু কোর্সও আমি কমপ্লিট করি। তোমরা যেহেতু লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে চাও, অবশ্যই কিন্তু আসতে হবে Sri Jagannath tattoo studio শান্তনুর কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও। আর এরকম যদি মাত্র 500 টাকার ট্যাটু কলকাতার বুকে আমার Sri Jagannath tattoo studio যেমন ফার্স্ট টাইম চালু করেছিল, এখনো থাকবে 500 টাকার ট্যাটু। তোমরা যদি এরকম ট্যাটু করতে চাও অবশ্যই ভিজিট করো Sri Jagannath tattoo স্টুডিওতে। Thank you guys, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। Thank you.